হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেট জানিয়ে দেব। তো আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করবেন অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা ক্রয় করবেন। আমি যে রেটটি জানিয়ে দেব এই রেটেই যে আপনাদেরকে বাচ্চা ক্রয় করতে হবে এটা কিন্তু না। আপনারা যদি ভালো বাচ্চা নেন, এক গ্রেডের বাচ্চা, তাহলে এক দুই টাকা বেশি রাখবে। আর যদি মনে করেন বি গ্রেড বাচ্চা নেন তাহলে বাচ্চা দুই তিন টাকা কমে নিতে পারবেন। দুই তিন টাকা বেশি হলেও এক গ্রেড বাচ্চাই নেবেন, তাহলে মুরগি সুস্থ থাকবে, কোনো মরা মরবে না মুরগিগুলো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলি, যদি প্রতিদিন ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেট জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে প্রতিদিন ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেটের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। তো আজকে প্রভিটা কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ টাকায়, কাজী কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে সাতাইশ টাকায়, নিহুব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ টাকায়, এ ওয়ান কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে আঠাশ টাকায়, আফতাব কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে সাতাশ টাকায়, নারিশ কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে সাতাইশ টাকায়। তো এই ছিল আজকের ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।